আজ আমরা Donald Trump এবং রবার্ট কিয়োসাকির লেখা Why We Want You to Be Rich বইটা নিয়ে কথা বলবো। চলুন গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি কেন একজন বিলিয়নিয়ার আর একজন পার্সোনাল finance এক্সপার্ট একসঙ্গে বলছেন যে তারা চান সবাই যেন ধনী হয়।
এই যে একটা কঠিন সতর্কবার্তা দেখছেন, এখান থেকেই আলোচনাটা শুরু করা যাক। একজন রিয়েল এস্টেট বিলিয়নিয়ার আর একজন পার্সোনাল finance বিশেষজ্ঞের মধ্যে এই যে একটা অদ্ভুত জুটির, এর পেছনের মূল কারণটাই হল এই গভীর উদ্বেগ।
লেখকদের একটা কমন ভয় ছিল, আর সেটা হলো আমেরিকা ধীরে ধীরে শুধু দুটো শ্রেণীতে ভাগ হয়ে যাচ্ছে, একদিকে ধনী আর অন্যদিকে গরিব। তাদের মতে মধ্যবিত্ত শ্রেণীটা যেন আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে।
আর লেখকদের চোখে এই যে মধ্যবিত্ত শ্রেণীটা ছোট হয়ে আসছে, এটা কিন্তু শুধু আমেরিকার সমস্যা না, এটা একটা গ্লোবাল সমস্যা যা বিশ্বের উন্নত দেশগুলোকেও প্রভাবিত করছে।
লেখকদের এই ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তারা বলছেন, আমরা যেন সময়ের চাকা উল্টো দিকে ঘোরাচ্ছি। শিল্পযুগে যে মধ্যবিত্ত শ্রেণীর জন্ম হয়েছিল, যা গণতন্ত্রের জন্য খুব জরুরি ছিল, আমরা এখন সেখান থেকে পিছিয়ে আবার সেই কৃষিযুগের মতো দুই শ্রেণীর সমাজে ফিরে যাচ্ছি।
তো চলুন এখন দেখি ট্রাম্প আর কিয়োসাকি ঠিক কোন কোন সমস্যাকে এই সংকটের জন্য দায়ী করেছেন।
এখানে দেখুন, একদিকে যেমন পেনশন প্ল্যানগুলো ভেঙে পড়ছে, তেমনি ভালো মাইনের চাকরিগুলো দেশের বাইরে চলে যাচ্ছে। সাথে আছে ব্যক্তিগত ঋণের বোঝা আর পুরনো আর্থিক পরামর্শ, যা আজকের দিনে আর কাজ করছে না। মানে যে পথগুলো একসময় নিরাপদ ছিল, সেগুলো এখন আর তেমন ভরসা দিচ্ছে না। ব্যাপারটা যে কতটা সিরিয়াস তা বোঝানোর জন্য লেখকরা কিন্তু বাস্তব জগতের উদাহরণ টেনেছেন। যেমন টাইম ম্যাগাজিনের এই শিরোনামটা দেখুন, যা পেনশন সংকটের ভয়াবহতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
আর লেখকদের মতে এই সব কিছুর মূলে আছে একটা মানসিকতা, যাকে কারা বলছেন অধিকারের মানসিকতা। মানে এই যে একটা আশা করে বসে থাকা যে সরকার বা আমার কোম্পানি আমার সব আর্থিক সমস্যার সমাধান করে দেবে, এই মানসিকতাই মানুষকে নিজের আর্থিক ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিতে বাধা দেয় আর তাদের আরও দুর্বল করে তোলে।
আর এই মানসিকতার আলোচনা থেকেই আমরা বইটার একদম মূল ফিলোসফিক্যাল আর্গুমেন্টে চলে আসি। সেটা হলো মধ্যবিত্ত আর ধনীরা টাকা পয়সাকে কিভাবে দেখে, তার মধ্যেকার বিশাল ফারাকটা। এখানে পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে মধ্যবিত্তদের শেখানো হয়, ভাই কঠোর পরিশ্রম করো আর আয়ের চেয়ে কম খরচ করে চলো, টাকা বাঁচাও, লোকসান এড়ানোর জন্য বিনিয়োগ করো। আর অন্যদিকে ধনী বিনিয়োগকারীদের মানসিকতা হল কিভাবে আয়টা আরও বাড়ানো যায়। তারা ঋণকে কাজে লাগিয়ে সম্পদ তৈরি করে, আর তারা বিনিয়োগ করে জেতার জন্য, হার এড়ানোর জন্য নয়।
রবার্ট কিয়োসাকির এই কথাটা দেখুন। এর মানে হল বেশিরভাগ মানুষ যে খেলাটা খেলছে আর ধনীরা যে খেলাটা খেলছে, দুটো আসলে আলাদা। আর পরিসংখ্যান বলছে সাধারণ মানুষের খেলায় হারার সম্ভাবনাই বেশি।
তাহলে প্রশ্ন আসে, পুরনো নিয়মগুলো যদি কাজ নাই করে, তাহলে ধনী হওয়ার জন্য লেখকরা কি ফ্রেমওয়ার্ক বা কাঠামোর কথা বলছেন? এটাই হলো বইটার অন্যতম একটা কেন্দ্রীয় ধারণা, ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট। এখানে আয়ের চারটি পথের কথা বলা হয়েছে। দেখুন, বেশিরভাগ মানুষ ই মানে এমপ্লয়ি আর এস মানে সেলফ এমপ্লয়েড, এই দুটো ঘরে আটকে থাকে। তাদের মূল ফোকাস থাকে নিরাপত্তা আর স্বাধীনতা। কিন্তু লেখকদের মতে আসল সম্পদ তৈরি হয় বি মানে বিগ বিজনেস ওনার আর I মানে ইনভেস্টর, এই দুটো কোয়াড্রেন্টে। লেখকদের মতে সম্পদ তৈরির জন্য এই চারটি ধাপ আসলে একে অপরের সাথে জড়িত। প্রথমে লিভারেজ মানে অন্যের টাকা আর সময়কে কাজে লাগানো, এরপর কন্ট্রোল মানে নিজের আয়, সম্পদ, ট্যাক্সের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ আনা, তারপর ক্রিয়েটিভিটি দিয়ে আর্থিক সমস্যার নতুন নতুন সমাধান বের করা, আর সবশেষে এক্সপ্যানশন মানে সাফল্যটাকে আরও বড় স্কেলে নিয়ে যাওয়া। সবশেষে চলুন দেখি লেখকদের চূড়ান্ত বার্তাটা কি, আর এই পুরো আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটাই বাকি। দেখুন, মজার ব্যাপার হল, দারিদ্র্য বা আর্থিক সংকটের সমাধান হিসেবে লেখকরা টাকার কথা বলছেন না। তারা বলছেন আসল সমাধান হল আর্থিক শিক্ষা। মানে এই বইটা আপনাকে কিভাবে কিছু করতে হবে তা শেখায় না, বরং কিভাবে চিন্তা করতে হবে সেটা শেখায়। তাদের মতে আসল সম্পদ শুরু হয় জ্ঞান আর ভিশন দিয়ে। এই বিশ্লেষণটা শেষ করা যাক বইটার এই মূল বার্তাটা দিয়ে, চরম আত্মনির্ভরশীলতা। লেখকরা বলতে চাইছেন আজকের দুনিয়ায় আর্থিক সমস্যাগুলো এত বড় হয়ে গেছে যে শুধু সরকারের পক্ষের সমাধান করা সম্ভব না। তাই তারা চান মানুষ ধনী হোক, যাতে তারা নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করতে পারে। মানে আর্থিক সাফল্য এখন একটা ব্যক্তিগত দায়িত্ব। লেখকরা বলছেন ধনী হওয়াটা একটা প্রেডিক্টেবল বা অনুমানযোগ্য প্রক্রিয়া। তাহলে ভেবে দেখার বিষয় হল, এই প্রক্রিয়ার কোন অংশটা প্রায়শই মানুষের জীবনে থাকে না, যার জন্য তারা সফল হতে পারে না। এই প্রশ্নটা নিজের আর্থিক যাত্রা এবং জ্ঞানের পরিধি নিয়ে ভাবার একটা সুযোগ করে দেয়।
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা 1-to-1 বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত 3 ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে 4টা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় 1.5-2 মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ 3-তে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি 100% রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের 1-to-1 বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করে আমরা নিব তাদেরকে। আগামী 3 মাস বা 4 মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন imkfintechschool@gmail.com এই ঠিকানায়, অথবা stockanalystkabir@gmail.com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।